এই ছোট্ট জীবনে কতটুকুই আর চাওয়া পাওয়া থাকতে পারে। বিয়ের পর প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন তার একজন কেয়ারিং হাজবেন্ড থাকবে, যে তাকে বুঝবে, তার মনের কথাগুলো চোখের ভাষা দেখেই সে বুঝতে পারবে। এর থেকে বেশি চাওয়া পাওয়া আমাদের মেয়েদের নেই। মেয়েরা কিসের কাঙাল হয় বলেন তো? মেয়েরা সব জিনিস নিয়ে লোভ করলেও ভালোবাসার লোভটা তাদের অনেক বেশি। প্রতিটা মেয়েরই স্বপ্ন বিয়ের পর যেন তার হাজবেন্ড তাকে একটু বুঝে, তাহলে বিবাহিত জীবন অনেক বেশি সুখের হবে। তো কি নিয়ে আজকের ভিডিও সেটা অবশ্যই এতক্ষণে বুঝতে পারছি। তো বলেন কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। শুধু ভালো আছি বললে একদমই ভুল হবে, আজকে ভালোর থেকে উপরে যদি কিছু থাকে তার থেকেও বেশি ভালো আছি, কারণ আজকে একটা স্পেশাল ডে। স্পেশাল ডেটা কিসের জন্য সেটা হয়তো বা আপনারা ভিডিও শুরুতেই বুঝতে পারছেন। হ্যাঁ, কোনো এক ডিসেম্বরের উনত্রিশ তারিখেই কিন্তু আমাদের বিয়ে হয়েছিল। আমাদের বিয়ে নিয়ে এমন এমন কিছু ঘটনা আছে যেগুলো শুনলে সবাই হাসবে, বলবে যে এটাও কি হতে পারে। সময় কত তাড়াতাড়ি কেটে যায় তাই না? এই তো মনে হচ্ছে সেদিন বিয়ে হয়েছিল, কিন্তু দেখতে দেখতে কিন্তু অনেকগুলা বছর পেরিয়েও গেছে। যাই হোক, বিবাহিত জীবনে আলহামদুলিল্লাহ স্বামী সন্তান সবাইকে নিয়ে অনেক বেশি ভালো আছি। আর আপনারা দোয়া করবেন যেন সব সময় এরকম ভালোই থাকতে পারি। এই স্পেশাল ডেতে দিনটাকে আরেকটু স্পেশাল করার জন্য চলে গেছি মিঠাইতে। শুনেছি মিঠাইয়ের কেকগুলো নাকি অনেক বেশি মজার হয়, তাই একটা স্পেশাল দিনে কিন্তু কেক ছাড়া কোনোভাবেই জমে না। কেকটা কিন্তু আসলেই অনেক মজার ছিল, সাথে ভাইয়াদের আউটলেটটাও অনেক ছোট হলেও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তবে ভাইয়াদের ব্যবহারগুলো ছিল আরো অনেক বেশি সুন্দর। আমার মনে হয় যে জায়গায় ব্যবহার সুন্দর থাকে সেই জায়গায় যাইতেও ভালো লাগে, আর সেই জায়গার খাবার হোক বা যে কোনো জিনিস হোক সেটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ছোটখাটোর মধ্যেও কিন্তু এই আউটলেটটা অনেক সুন্দর, সাথে ভাইয়ারাও। এবার তোমাদের ভাইয়া আমাকে নিয়ে গেল একটা ফুলের দোকানে, বলতেছে আজকের দিনে ফুল ছাড়া কি চলে নাকি? মেয়েরা কিন্তু সবচেয়ে পছন্দের মধ্যে কিন্তু একটা পছন্দ হইলো ফুল। ফুল পেলে তারা অনেক বেশি খুশি হয়ে যায়। তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, আমি কয়েকদিন আগেই বলছিলাম ডিসেম্বর মাসটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, হয়তোবা এখন কারণ বুঝতে পারছো। তাছাড়াও কিন্তু আরো একটা কারণ আছে, সেই কারণটা হলো ডিসেম্বর মাসেই আমার জন্মদিন, আবার ডিসেম্বর মাসেই আমার অ্যানিভার্সারি। বিষয়টা একটু ডাবল হয়ে গেল না? এই জন্যই অন্য অন্য মাসগুলো থেকে আমার কাছে ডিসেম্বর মাসটা অনেক বেশি স্পেশাল। তো তোমাদের ভাইয়া বলছে চলো আজকের দিনে একটু ভালো সময় কাটাই। প্রতিটা মানুষের জীবনে স্পেশাল দিনগুলো যদি আরেকটু স্পেশাল করা যায় তাহলে কিন্তু মন্দ নয়, তাই না? তো ভালো সময় কাটানোর জন্য আমরা আমাদের পরিচিত একটা রেস্টুরেন্টে চলে গেলাম। ভাবলাম সেখানে গিয়ে এই কেকটা কাটি, একটু অন্যরকম হইবে, সবসময় তো বাসায় বইয়ে এই কেটে দেখলাম। আর কেকটা দেখেন দেখতে কত বেশি সুন্দর লাগতেছে। এমনিতেই কেকটার ভিতরে লাল, তার উপরে দেওয়া আছে দুইটা ছোট্ট ছোট্ট লাভ, সব মিলিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর। আর তার দেওয়া এই গিফটগুলো সে হয়তোবা নিজেও জানে না, আমার জীবনের সবচেয়ে বড় গিফট যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে সেটা হলো সে নিজেই। তার কাছে এই সামান্য গিফটগুলো তো কোনো কিছুই না। আর দেখেন দেখতে দেখতে আমাদের কেক কাটার সময় চলে আসলো। তবে এখানে একটা মজার কাহিনী আছে, মোমবাতিটা ফু দিয়ে নিভানোর জন্য বলতেছে, তবে আমার তো ফেস হাইড করা, চাইলেও আমি সেটা পারবো না, তবে সেটা সে একাই করছে। কিন্তু কেক কিন্তু দুইজনেই কাটছি, আর সবার আগে তাকেই খাওয়াই দিছি, কারণ আজকের স্পেশাল দিনে সেই তো আমার স্পেশাল মানুষ। এখন অনেকেই বলতে পারেন আপু তোমাদের মেয়ে কোথায়? মেয়েও কিন্তু সাথেই ছিল, কিন্তু সে খুব একটা সচরাচর ক্যামেরার সামনেই আসতে চায় না, আসলেই শুধু হাসে, এই জন্য সে এক পাশে বসে রয়েছে, সে আর আমাদের সাথে এখানে জয়েন করে নাই, কিন্তু একসাথেই ছিলাম আমরা সবাই। আর এই তো সবশেষে আমরা একসাথে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে ওখান থেকে আমরা চলে আসি। তো খুব ভালো একটা সময় কাটাইছি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, সব সময় দোয়া করবেন আমাদের জন্য, যেন সব সময় এরকমই থাকতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
দেখা হবে নেক্সট আরো সুন্দর কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।